আমি কোনোদিন শেয়ার করি না, একটু আধটু দেখাই, কিন্তু আজকে শেয়ার করছি। আজকে যতই হোক একজন আসছে, তোমরা জানো করিমপুর থেকে আসছে। হ্যাঁ, এক হ্যাংলা কুত্তা আসছে করিমপুর থেকে, তাই সেই কুত্তাটার জন্য আমি রান্না করছি। হ্যাঁ, অবশ্যই আমাদেরটাকে তুলে নেবো, তারপরে সেই কুত্তাটাকে দেবো, ঠিক আছে? করিমপুরের কুত্তা, বুঝেছো? তো এই যে এক গামলা চিকেন এনেছি, ও আবার চিকেন খেতে বেশি ভালোবাসে। মাটন হলে বলে আমি পাঠা খাবো না, আমি পাঠা খাবো না, মানে ওই যে পাঠাকে পাঠা বলা হয় বলে তাই পাঠা খাবে না, কিন্তু এদিকে বলে আমি পাঠা বলি না। তাই এই চিকেনটা বুঝেছো রান্না করছি। তো চিকেন রান্না করছি, নিশ্চয়ই করিমপুরের কুত্তা গন্ধ পেয়ে যাচ্ছে, এখনও আসেনি, আসবে, আমি রান্নাটা শেষ করি, শেষ করতে করতেই চলে আসবে। সবে তো তেল দিয়েছি, আলু ভাজছি। আর এই দেখো রসুন আদা শিলে নিয়ে নিয়েছি, আজকে আর মিক্সিতে আমি বাটছি না, রসুন আদাটা শিলেই বাটবো, কারণ শিলে বাটা রান্না না খুব ভালো হয়। করিমপুরের কুত্তাকে বলে খাওয়াবো বলে কথা, তাই না? ওই জন্য শিলে বেটে ভালো করে রান্না করছি। বিস্কুট, এই বিস্কুট, হ্যাঁ তোর জন্য রান্না করছি, চলে আয়। এক গামলা চিকেন আছে, এক কিলো আড়াইশো চিকেন আছে। আমি ভেবেছিলাম আড়াইশো চিকেনটা তোকে দেবো, এখন দেখছি তোকে হবে না, এক কিলোটাই তোকে দিতে হবে আর আড়াইশোটা আমাদেরকে খেতে হবে। নাকি রে বিস্কুট, তুই যা হ্যাংলা, কারণ তোরা তো আবার নিরামিষ ভুজি, নিরামিষ খাস, তোরা তো আবার চিকেন টিকেন খাস না, লোকের বাড়িতে যে লোকের পন মেরে খেতে ভালোবাসিস। তাই আমি আবার দেখলাম যদি অল্প চিকেন রাঁধি, তুই যদি আবার সবটাই খেয়ে নিস, তাহলে আমার বাড়িতেও তো ছেলে আছে, আমরা আছি, আমরাও তো খাবো, ওই জন্য একটু বেশি করে করছি। এই দেখ নুন দিচ্ছি, নুন খেয়ে কিন্তু গুণ গাইবি, নুনটা একটু বেশি করে দিলাম, বুঝেছিস করিমপুরের কুত্তা। চিকেনটা ভালো করে রান্না করছি। আমাদের বাড়িতে প্রায় সময়ই চিকেন হয়, কালকেও চিকেন হওয়ার কথা। এই দেখ এই দেখ চিকেন রান্না হচ্ছে, এখনও খেলামই না, তারপর এখন কালকের চিন্তা করতে লেগেছি, কালকেও চিকেনটা হবে, কারণ কালকের চিকেনটা একটু আলাদা ভাবা হবে, আজকের চিকেনটা একটু কষা কষা হচ্ছে তো, আর কালকের চিকেনটা একটুখানি ঝোল ঝোল হবে। বিশ্বাস কর, আমাদের বাড়িতে চিকেন হয়, মাটন হয়, তুই তো দেখতেই পাস প্রায় ভিডিওতে। হ্যাঁ রে, আমরা একটুখানি গরিব মানুষ তো খেতে পাই না, আর তোরা বিশাল বড় লোক, তোরা নিরামিষ ভোজি খাস। তো যাই হোক, সেটা বড় কথা না, গরিব বড় লোক বলে কথা না, আমরা গরিব ভাই, আমরা স্বীকার করছি। কিন্তু তুই আসছিস বলে আমি দেখ কত কষ্ট করে সকাল সকাল রান্না বান্না করে নিয়ে দেখ কতটা আমি তোকে ভালোবাসি বলতো। আমি এসব কুত্তাদেরকে ভালোবাসি, আমি না এরকম করে দুধ ছাত্রা করতে পারি না। তোর মাও কিন্তু তোকে এরকম ভালোবেসে রান্না করে খায় না। নিরামিষ ভোজি তো হয়েছে তো কি হয়েছে, পাশে তো ভাই লোকে তো আর নিরামিষ ভোজি না, তাদের বাড়িতে তো পয়সা খরচা করে তোকে চিকেন খাওয়াতে পারেই তোর মা, পারে না বল? বিস্কুট, এই বিস্কুট, বিস্কুটকে আবার বলা যাবে না, মানে ও গন্ডে পিণ্ডে খাবে, আবার লোকের পনটাও মারবে, আবার বলা যাবে না, ও আবার এই টাইপসের, বুঝেছো? তাই জন্য আবার বলে হ্যাঁ আমি কি খেতে পাই না? হ্যাঁ তুই তো খেতেই পাস না, তুই তো হ্যাংলা, হ্যাংলা বলেই তো। দেখো আমি এইভাবে বলতে চাইনি কাউকে, কিন্তু আমার পেছনে বেশি করে পড়ে থাকবে, আমি কি করে চুপ করে থাকি? আমার পেছনে যত ওর ওই কটকটি রাক্ষসী ডাইনি দিদিকে দিয়ে ভিডিও নামাবে, আমি কটকটি রাক্ষসী অশিক্ষিত মহিলাটাকে, ওষুধ চোরটাকে আমি কিছু বলবো না, এই যে করিমপুরের কুত্তাটাকে বলবো, বুঝেছো? এই করিমপুরের বিস্কুট কুত্তাটাকেই বলে যাবো, বুঝেছিস কুত্তা? তোর মুখের থেকে আমার কড়াইটা দেখেছিস কত সুন্দর পরিষ্কার, তোর মুখটা দেখলে আমার ঘৃণা লাগে, বুঝেছিস কুত্তা?
তাও দেখ কত সুন্দর ভালো করে রান্না করছি। মানুষরূপী কুত্তা তো তুই, বুঝেছিস? পশুদের জন্য হলে আমি আরেকটু ভালো জায়গায় রান্না করতাম, আর তুই মানুষরূপী কুত্তা, তাও কড়াইটা পরিষ্কার হয়ে গেল। কালো কড়াই তো নেই, কালো কড়াই যদি থাকতো, হ্যাঁ আছে একটা ননস্টিকের, তো সেটা তো অ্যাকচুয়ালি পুরা ঝোড়া নয়। আমি খুঁজছিলাম কার বাড়িতে কালো কড়াই পাই, তো যাই হোক আমার বাড়িতে কালো কড়াই নেই বলে আমি এই কড়াই রান্না করে দিচ্ছি। অবশ্য তোকেও দেবো, আমরাও তো খাবো না, তাই ভালো করেই রান্না করছি। তুই যদি একা খেতিস তাহলে আমি এত ভালো করে রান্না করতাম না, বুঝেছিস? করিমপুরের কুত্তা, করিমপুরের কুত্তা, তোর কটকটি দিদি যত ভিডিও নামাবে আমি তোকে তত দেবো, বুঝেছিস? সেটা তোর দিদিরই শেখা। তোকে যত বলবো তত নাকি রিমিকে বলবে, এবার থেকে যত আমাদেরকে বলবে করিমপুরের কুত্তাকে তত তোকে বলবো, তোর ওই কটকটি রাক্ষসী দিদিকে বলবো না, বুঝেছিস? এইভাবেই তোকে দিলাম, তোকে দেওয়ার মতো আমার টাইম নেই রে কুত্তা। ওই দেখ লেগ পিসটা খাবি নাকি তুই? তো আবার লেগ পিস খেতে ভালোবাসিস। ওই দেখ লেগ পিস, এটা লেগ পিস, করিমপুরের কুত্তা লেগ পিস খেয়ে নে। আমার প্রচুর কাজ আছে রে, তোর মতো মানুষকে নিয়ে ভিডিও করার ইচ্ছা নেই, নে তোকে আজকে ভিক্ষা দিলাম। আর ওইদিকে বন্ধুরা ওটা দেওয়ার কারণ হাওয়া আসছিল, ঠিক আছে? তো যাই হোক, আমি এডিট করতে করতে আমার একটু ঠান্ডার প্রবলেম হচ্ছিলো, তো কিছু মনে করো না।